টানা বর্ষণে সৃষ্ট পাহাড়ি ঢলে খাগড়াছড়ির দীঘিনালার মেরুং ইউনিয়নের দশ গ্রামে প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়েছে অন্তত পাঁচ শতাধিক পরিবার। টানা বর্ষণের কারণে মাইনী নদীর পানি বেড়ে বন্যার সৃষ্টি হয়েছে। দীঘিনালা লংগদু সড়কের হেডকোয়ার্টার এলাকায় সড়ক ডুবে যাওয়ায় রাঙ্গামাটির লংগদুর সঙ্গে সারা দেশের সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। ডুবে গেছে মেরুং বাজারও। ভোর ছয়টার দিকে আলুটিলার পাহাড় ধসে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশের সঙ্গে তিন ঘন্টারও বেশি সময় ধরে যানবাহন চলাচল বন্ধ ছিল। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা সড়ক থেকে মাটি সরানোর কাজ করে। সকাল সাড়ে নয়টার দিকে যানবাহন চলাচল শুরু হয়। গতকাল রাত একটার দিকে সড়কের উপর ঝড়ে ভেঙে পড়ে গাছ সরাতে গিয়ে মোহাম্মদ রাসেল হোসেন নামের এক ফায়ার সার্ভিস কর্মী আহত হয়। পরে হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এদিকে খাগড়াছড়ির দীঘিনালা মারিশা সড়কের একাধিক এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটেছে। এতে বাঘাইছড়ির সঙ্গে সারা দেশের যান চলাচল বন্ধ রয়েছে।